আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে আমি খুব সিম্পল একটা রান্না করে দেখাবো, যেটা হচ্ছে ডাল সাজনা। ডাল, মসুরের ডাল আমি সুন্দর করে ধুয়ে মুছে এখানে নিয়েছি। এখন এর ভিতরে আমি যেটা দিব, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, জিরে বাটা হাফ চা চামচের একটু সামান্য কম আমি দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম, এক চা চামচ পরিমাণ লবণ দিলাম, কাঁচামরিচ দিব কয়েকটা। যেহেতু আমি সাজনা দিয়ে রান্না করব সুতরাং কাঁচামরিচটা আমি একটু বেশি পরিমাণ দিব, তিন চারটা কাঁচামরিচ দিলাম। পেঁয়াজ দিলাম এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিলাম, কারণ সাজনার ভিতরে একটু পেঁয়াজ দিলে ভালো লাগবে। রসুন দিলাম তিন চার কোয়া দিলাম। এটা আমি জাস্ট এখন সিদ্ধ করার জন্য আমি এটা দিচ্ছি। চেরা মরিচ আমি তিন চারটা দিয়েছি, আরও দুটো তিনটা দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। আর এখানে আমার সাজনা নিয়েছি প্রায় খুব বেশি না, চার পাঁচটা সাজনা, চার পাঁচটা হবে তাই না মরিম্বু? চার পাঁচটা, চারটা সাজনা আছে। সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখানে একটা তেজপাতা আমি দিয়ে নিলাম। মোটামুটি মশলা দেওয়া আমার শেষ হয়ে গেছে। একটা পাতিল নিয়েছি, পাতিলের ভিতর এটাকে আমি ঢেলে নিচ্ছি। সুন্দর করে এটা ঢেলে নিলাম। সেদ্ধ বসাতে হবে। সেদ্ধ বসানোর জন্য একটু তেল দিতে হয়, সয়াবিন অয়েল দিতে হয়, যেটা আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে নিলাম। আর পানি দিব হাফ লিটার পরিমাণ পানি দিব। এটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে এরপরে আমি সাজনাটা দিয়ে দিব। ডালে অলরেডি ডালটা আমি সেদ্ধ বসিয়েছি, এখনো সেদ্ধ হয়নি, আরো খানিক সময় লাগবে সেদ্ধ হওয়ার জন্য। আমি হলুদ এখনো দেইনি। আচ্ছা, ডালটা অলরেডি সেদ্ধ বসিয়েছি, পানি আমার আরও দিতে হবে এর ভিতরে। তবে আমি সাধারণত ডালে হলুদটা পরে দিই। হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে নিলাম। হলুদের কালার বেশি থাকার কারণে একটু হলুদ কম দিই, আর তাছাড়া আমি একটু হালকা হলুদ খেতে পছন্দ করি। এটা যার যার পছন্দ মতন হতে পারে, যে যেমন খেতে পছন্দ করে। আর সাজনাগুলি আমি এখন দিয়ে দেবো। সাজনাগুলি একটু মোটা মোটা আছে, খুব ভালো আমার কাছে মনে হচ্ছে। সাজনাগুলি দিয়ে দিলাম। আমি অলরেডি চুলোতে গরম পানি বসিয়েছি, আমি আরো খানিকটা পানি এর ভিতরে দিয়ে দেবো। বড় মগ দিয়ে আমি আর একটু পানি দিলাম, এক মগ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। বাগার দেওয়ার জন্য অলরেডি আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তিন চারটা শুকনো মরিচ। এটা একটু নাড়াচাড়া করতে করতে এর ভিতরে রসুনও দিয়ে দেব। রসুন কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু ব্রাউন হয়ে গেলে আমি এটা ডালের ভেতরে দিয়ে দেবো। ডাল আমার হয়ে গেছে সেদ্ধ, ডালটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এক চিমটি পরিমাণ জিরে, গোটা গোটা জিরে দিয়ে দিলাম। জিরে ছাড়া কিন্তু মজা হবে না। ওটাকে এখন শিফট করে আমি ডালে দিয়ে দেবো। এই যে ডালটা হয়ে গেছে, ডাল সাজনা আমার হয়ে গেছে। এটাতে আমি এখন এগুলি শিফট করে দেব।
লবণ ঠিক আছে, জাস্ট আমি আর সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ আমি লবণ দিয়েছি। লবণটা ডিপেন্ড করে তোমাদের পরে কে কেমন লবণ খাবে, অনেকে বেশি লবণ খায়, অনেকে কম লবণ খায়। আর সাজনার ডাল সাজনাতে একটা জিনিস না দিলেই নয়, সেটা হচ্ছে ঘি। এক চা চামচ পরিমাণ ঘি দিলাম। ঘি না দিলে এটা কিন্তু মজা লাগবে না খেতে, অবশ্যই তোমাদেরকে ঘি দিতে হবে। আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং ফিডব্যাক দেবে। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।